তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওতে War two এর টিজার নিয়ে কথা বলবো। এই সিনেমাটা ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের আপকামিং সিনেমা। সিনেমাতে মুখ্য চরিত্রে হৃতিক রোশন, Jr Ntr, কিয়ারা আডবাণী আছে। তো কেমন হলো টিজারটা? পার্সোনালি আমার কিন্তু টিজারটা একদম পোষায়নি, একদম ভালো লাগেনি, শুধুমাত্র হৃতিক রোশন ছাড়া। তো টিজারটা যখন শুরু হচ্ছে দেখবে ওই Jr Ntr এর ভয়েস ওভার দিয়ে, যে কবির কব সে মেরি নজর তেরি উপর হ্যায়, इंडिया का बेस्ट सोल्जर है, रॉ का बेस्ट एजेंट है, এরকমভাবে হৃতিক রোশনের ক্যারেক্টারটাকে বিল্ড আপ দিচ্ছে। কে না একজন ভিলেন। এই সিনেমার যে মেন ভিলেন Jr Ntr, এবং পুরো স্পাই ইউনিভার্সের শোনা যাচ্ছে মেন ভিলেন থাকতে চলেছে Jr Ntr। তো যখন একটা ভিলেন হিরোকে ইন্ট্রোডিউস করছে তখন অটোমেটিক ভিলেন ফিকে পড়ে যাবে হিরোর কাছে। এবং Jr Ntr যে লুকটা দেওয়া হয়েছে খুবই চকলেট বয় লাগছে, তাকে ভিলেনভাবে মনেই হচ্ছে না। Jr Ntr এত ভালো একজন অভিনেতা, তাকে যদি ভালোভাবে প্রেজেন্ট করতো তাহলে হৃতিককেও ছাপিয়ে যেত, কিন্তু হৃতিকের স্ক্রিন প্রেজেন্সের কাছে Jr Ntr ফিকে পড়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো, এটাই হচ্ছে ডিরেক্টরের ফল্ট। এই সিনেমার যে ডিরেক্টর অয়ন মুখার্জি, সে এরকম টাইপের সিনেমার জন্য পারফেক্ট ডিরেক্টরই না। সে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি, তারপর ওয়েক আপ সিড, ওই টাইপের সিনেমা বানিয়েছে। এত বড় বাজেটের একটা অ্যাকশন সিনেমা তাকে করতে দিয়েছে, কি করবে, পুরো ধেড়ি দিয়েছে। যেরকমটা টাইগার থ্রির ক্ষেত্রে হয়েছিল, ওই মনীষ শর্মা বলে যে ডিরেক্টরটা টাইগার থ্রি পুরো ধেড়ি দিয়েছিল। ও এরকম টাইপের সিনেমার জন্য পারফেক্ট ডিরেক্টরই ছিল না, সেরকমটাই হয়েছে এই সিনেমার ক্ষেত্রে। War two সিনেমাটা আসলে দেখবে গল্প একদম খাজা, ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারেনি কিছুই, পুরো ধেড়ি দিয়েছে। সেরকমটাই হবে, এই টিজার দেখেই বুঝতে পারছি। শুধুমাত্র হৃতিক রোশনের স্ক্রিন প্রেজেন্স ভালো লাগছে। হৃতিক রোশন যখন হেঁটে আসছে, তার পাশে একটা উলফ যেরকমভাবে বন্দুক চালাচ্ছে, ওই ফার্স্ট যে ক্লোজ আপ শটটা চোখের, ওই যেরকম রক্ত পড়ছে ওইখানটা দেখবে হৃতিক রোশন ফাটিয়ে দিয়েছে বস। Jr Ntr যেরকম হেঁটে আসছে, ওই গ্র্যানাইটগুলো ফেকছে, ওই তার ক্লোজ আপ শট, ওখানে কিছু এক্সপ্রেশন মনেই হচ্ছে না। মানে Jr Ntr কে পুরো ভাই ওয়েস্ট করে দিয়েছে, যেটুকু বুঝতে পারছি এই সিনেমার মধ্যে। কিয়ারা আডবাণীকে ওই বিকিনি পরা শট, যেটা পুরো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, তাছাড়া আর টিজারটার মধ্যে কিছু নেই। ওয়ারের টিজারটা দেখবে, টাইগার শ্রফ এবং হৃতিক রোশনের, ওই টিজারটা তোমার দশবার দেখতে মন যাবে। এবং এই টিজারটা সালা দুবার দেখার পর আর মনেই যাচ্ছে না, শুধুমাত্র হৃতিক রোশন ছাড়া, একদম যাচ্ছে তাই। এবং ওয়ারের টিজার এবং War two এর টিজার দুটো একই মনে হবে, ওইরকম চেজিং সিন, ওইরকম একটা বিকিনি পরা শট, বাস শেষ টিজার, কিচ্ছু না কিচ্ছু না। সব সিনেমাগুলো, এই পাঠান বলো, ওয়ার বলো, War two বলো, সব সালা একই রকম দেখতে লাগছে এই ওয়ার এফ স্পাই ইউনিভার্সের।
জানি না ভাই এরা কেন এরকম ডিরেক্টর চুজ করছে, একদম যাচ্ছাতাই হচ্ছে। দেখো ওয়ার টু সিনেমার থেকে কিন্তু আমার অনেকটা এক্সপেকটেশন ছিল, প্রায় দু বছর ধরে আমি ওয়েট করে আছি ওয়ার টু এর কবে টিজার ট্রেলার আসবে। তবে টিজার দেখে ভাই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, জানি না ট্রেলারটা কেমন হবে বা সিনেমাটা কেমন হবে। আমার কিন্তু কোথাও গিয়ে এক্সপেকটেশন একদম কমে গেছে। এই সিনেমাটা একদমই যাচ্ছাতাই কিছু একটা হতে চলেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মোটামুটি ভালো ছিল, ওই ওয়ারের ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই দেওয়া হয়েছে হৃতিক রোশনের এন্ট্রিতে, ওটা ভালো লাগছে। বাকি ওভারঅল টিজারটা ভাই আমার একদম পোষায়নি। লাস্টের ওই যে সিনটা যেটা বরফের মধ্যে ফাইট হচ্ছে, ওই জুনিয়র এনটিআর দুটো হাত মারছে, তারপর ওই মারপিটটা হচ্ছে, ওই জায়গাটা ভালো লাগছে। বাকি গ্রাফিক্সের কাজ একদম পোষায়নি ভাই, মানে মনে হচ্ছে সেই গ্রিন স্ক্রিনের মধ্যেই করে দিয়েছে। তো একদম আমার ভালো লাগেনি টিজারটা। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।